গাইবান্ধায় মোবাইল ব্যাংকিং হ্যাকার চক্রের চার সদস্য আটক। গাইবান্ধার gobindaganj থেকে দেশের আলোচিত হ্যাকার চক্রের মূল হোতা পলাশ সহ মোবাইল ব্যাংকিং হ্যাকার চক্রের চার সদস্যকে আটক করেছে সেনাবাহিনী। পনেরোই জুলাই মঙ্গলবার উপজেলার তালুক কানুপুর ইউনিয়নের উত্তরপাড়া গ্রামে দিনব্যাপী অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ মোবাইল সিম কার্ড, হ্যাকিং কাজে ব্যবহৃত সতেরোটি অত্যাধুনিক মোবাইল ফোন, একটি ড্রোন, নগদ অর্থ ও দেশীয় অস্ত্র। আটককৃতরা হলেন তালুক কানুপুর ইউনিয়নের তালুক কানুপুর গ্রামের ইউনুস আলীর ছেলে পলাশ রানা, তার সহযোগী একই গ্রামের আবু বক্করের ছেলে সুমন মিয়া, নারিসাগাড়ি গ্রামের শাবলু মিয়ার ছেলে সাইদুল ইসলাম ও তাজপুর গ্রামের ইউপি সদস্য আবু সাইদ লিটন। পুলিশ ও সেনাবাহিনী সূত্রে জানা যায়, পলাশ দীর্ঘদিন ধরে একটি হ্যাকার চক্রের নেতৃত্ব দিয়ে আসছিলেন। চক্রটি ফেসবুক আইডি হ্যাক করে প্রতারণা ও বিভিন্ন সরকারি সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধাভোগীদের বিকাশ, নগদ সহ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট হ্যাক করে প্রতারণা এবং বিভিন্ন অনলাইন মাধ্যমে আর্থিক জালিয়াতি করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক অভিযোগ ও মামলা রয়েছে। পরে তাদের gobindaganj থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।